নমস্কার। খাচ্ছিল তাঁতি তাঁত বুনে। এরপরে RG Kar এর প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের জন্য কোন লাইনটা যুক্ত করা যায় সেটা আপনারা কমেন্টে জানাবেন। RG Kar মেডিকেল কলেজ হাসপাতালে দুর্নীতি সংক্রান্ত ঘটনার জন্য RG Kar এর প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে গ্রেপ্তার করেছে সিবিআই। বর্তমানে কারাগারে থেকে দিন যাপন করতে হচ্ছে সন্দীপ ঘোষকে। তার শরীর আপাতত মোটামুটি সুস্থ আছে। জেলের ভেতরে নিয়ম মতো খাওয়া দাওয়াও করছে সন্দীপ। তবে জেলের খাবার নিয়ে তার আপত্তি রয়েছে। সন্দীপ ঘোষ জানিয়েছেন, এমন খাবার কি খাওয়া যায়? যদিও পাল্টা কারারক্ষীরা তার কথাই পাত্তা দেননি বলেই খবর। সূত্রের খবর, সন্দীপকে বলা হয়, এটা RG Kar হাসপাতাল নয়, যা চাইবেন সেটাই পাবেন। সন্দীপ এখন বন্দি আছে প্রেসিডেন্সি জেলের দশ নম্বর সেলে। সেখানে সর্বক্ষণের জন্য মোতায়েন করা আছে নিরাপত্তারক্ষী। প্রথমে তাকে বাইশ থেকে চুয়াল্লিশ নম্বর ওয়ার্ডের ছাব্বিশ নম্বর সেলে রাখা হয়েছিল। পরে তাকে পহেলা বাইশ নম্বর ওয়ার্ডের দশ নম্বর সেলে স্থানান্তরিত করা হয়েছে। সন্দীপ ঘোষের সাথে গ্রেপ্তার হওয়া বাকি তিনজনকে অবশ্য রাখা হয়েছে প্রেসিডেন্সি জেলের তেইশ বাই চুয়াল্লিশ নম্বর ওয়ার্ডে। RG Kar হাসপাতালের প্রাক্তন ডেপুটি সুপার আক্তার আলী সন্দীপ ঘোষের বিরুদ্ধে চিকিৎসার জৈব বর্জ্য দুর্নীতি, সরকারি টাকা নয় ছয়, নির্মাণের জন্য আইন ভেঙে ঠিকাদার নিয়োগ সহ নানা আর্থিক কেলেঙ্কারির অভিযোগ সামনে এনেছেন।